ওখান যা মাস্টার, আমার আমার ঘুম ভাঙ গেল মরার, আমার ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার কোকিল, আমার ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার কোকিল। এই উদাসী বানাইয়া গেল, উদাসী বানাইয়া গেল বসন্তের কালে রে মরার কোকিল, আমার ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার কোকিল। এই দুয়ার কি দে
না, ওই দেখো চেয়ারে বসে রয়েছে।
দাও। আরে আরে দু চোখের ইশারা দি কাঁদছি, সারা কাঁদছি, গাদি মানুষ কাঁদছি। গেলি গো। ওরে না জানিয়া বন্ধু, এই আর মহিলা কটা আর কিরা মহিলা ওই দে আয় দাও
আমি একশো টাকা গাড়ি ফেলে দিয়েছি আরো।
ভালো আয় দাও। এই টাকা তুলে নিয়ে এই গানটা শেষ করলো না না দাও দাও, দশ টাকা হলেও দিতে হবে। জামাই বাবাজি মেয়ে বিয়ে দিছি, শাউরির বকশিস দাও। তোমার ছেলের আসলে নিত কয় টাকা ভাঙ নিয়ে আসবো, কয় টাকা নেবো? আয় দাও, ভাঙ নিয়েছি তখন কি ঘুরাইতে হবে?
ওই তো দাও, পালা করো, বসো।
পালা কখন হ্যাঁ কি মানে অপার সদাই করে পাহাড়ের মতো
করে পাহাড়ের মতো
আল্লাহ গো। আহারে পানি আছে। আমি এত করে যুগাই পরের মনে,
ওরে
আরে হাই গো আল্লাহ মালিকুল মাওলা গো, সব করিতে পারো।
ওই আল্লাহ,
নীল দরিয়ায় জল ফেলে মাওলা ডাঙায় বসে মারো।
ওই আল্লাহ,
ওরে হয় যদি মোর গাজীর নাম গো খালাস করতে পারি, হয় যদি মোর গাজীর নাম গো।
ওই আল্লাহ, আল্লাহ গো,
আরে
ওরে হায়া
ওরে এমন খেলা খেলছে মাওলা গো,
আল্লাহ গো, ওরে হায়া,
ওরে এমন খেলা খেলছে মাওলা গো, জানে মাবুদ মাওলা।
ওই আল্লাহ,
নীল দরিয়ায় জল ফেলে মাওলা ডাঙায় বসে মারো।
ওই আল্লাহ,
ওরে তোমার খেলা তুমি খেলো মাওলা, কে বুঝিতে পারে?
ওই আল্লাহ,
এই তোমার খেলা তুমি খেলো গো।
আল্লাহ গো,
আরে
ওরে হায়া
ওরে তোমার খেলা তুমি খেলো গো।
গো, ওরে হায়া,
ওরে হাই গো আল্লাহ মালিকুল মাওলা গো, সব করিতে পারেন। ওরে নীল দরিয়ায় জল ফেলে মাওলা ডাঙায় বসে মারন। ওরে জেলা জেলায় চাকরি করে ভাই পাই লাগায়া বেড়িন। ওরে হয় যদি মোর গাজীর নাম তার খালাস করতে পারি, ওরে হয় যদি মোর গাজীর নাম গো।
আল্লাহ গো, ওরে।
আস্তে। উপস্থিত প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে দাঁড়িয়ে আছেন ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাই সবার সামনে ভক্তি রাখছি আমি। যারা বাবা
হ্যাঁ, গান তো শুনবেই, সবাই এই লিঙ্গ চাপে দাঁড়িয়ে আছে।
আল্লাহ,
নিম্ন চাপ, নিম্ন চাপ।
এবার দেখেন মা দাসী কি বলে, মা দাসীকে কি কথা বলে, তোমরা সবাই দেখো। দেখেন মা কি বলে দাসী।
আর তবেই যান জননী।
কি করবি ডেড়াবা
এতে করে না ও জগৎ
পালা কর
আরে ও জগত আলোরে দুই ভাইয়ে এ রূপেতে এ আরে ও জগত, ওরে জগত কই রাতে আলো দুই ভাই গো, দাসী দুটি ভাই, ওরে জগত কই রাসে আলো ভাই দুটি ভাইয়ে। ও বাবা রে হে,
কিসে বাড়ি
ওরে সেই ফকিরের কপালে লেখা গো দাসী আল্লাহ নবী, ওরে সেই ফক, ও বাবা রে হে, ওরে সেই ফকিরের হাতে পাদ পায়ে গো, ও দাসী পদ সারা, ওরে সেই ফক আল্লাহ রে। তাই তোরে দাসী আজ বসে থাকো তুমি, কেমন রূপের ফকির এসেছে দাঁড়ে দেখতে যাব আমি।
ভাই কালাসান, মানুষ আসছে, আমি আগে সালাম, তুই পরে সালাম করবি।
জি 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 মিয়া ভাই ডলু, বেশ তবে তাই চলো মিয়া ভাই।
পাড়ার লোকজন
হারাম দাদা, তুই কাক দেওয়া করছিস?
তুই বললি আমি মার করি, তুই পরের কইরা।
তা না, দুই ভাই একসাথে করি আই.
বেশ, তবে তাই চল।
কথা বলিস না বাপ, কথা বলিস না। আসি কোথায় মাজন আশীর্বাদ করে জানি না, সালাম জানি
সালাম গো মা জননী, সালাম।
তাই তো বাবা, শেষ পাকবাজান মোহাম্মদ কে আমি তোমাদের মাথায় দিয়ে বলছি বাবা, শীঘ্র হও গতি, ধনবাদ যে বাঁচাক লক্ষ্মী সরস্বতী, নবীন বাচ হয়েছে ফকির। ও বাবা, তোমাদের কি মাথা পিতা নেই?
না, আমাদের মাতা পিতা নেই, আমরা কলা গাছ ফুড়ে হয়েছি।
ওরে পাগল ছেলে, পুত্র বচন বলে কেবার রাখে ঘরে, আর বাবা বলে তোমরা দুটি ভাই থাকো কোন জননীর কোলে।
মা গো, আমি তোমার কোলে থাকি মা।
ও বাবা, বলো বাবা।
আরে কথা বলি মা। তোরা কারা বাবা?
ও বাবা, তোমরা যদি আমার বাড়িতে যাও, তোমার মধ্যে দুটি সন্তান আমার বাড়িতে আছে, সেই দুটি সন্তানের সঙ্গে তোমাদেরকে দোস্ত পাঠিয়ে দিব বাবা।
এই মিয়া ভাই, এই দেখ, বলতি না কতি একেবারে সেটা সেট খাওয়া দাওয়ার ব্যবস্থা বাইতে গিয়ে ওই বলছে তোদের দুটি ভাই গোস্ত দিস হাট।
কিরকম? হাই যাদব, তা নাই, উনি বলছে আমার মতন তুই সন্তান আছে ওনার, ওই মেয়েটার
হ্যাঁ, ওরে আমি না দুশো মুড় ঝাড়িয়ে দিস আগেই, ও দি নেই ওই।
দিয়েছ না তোর আমি। তাই দেখো ভাই, দুই ভাই ডেকে নিয়ে আসে দোস্ত বাতি দেবে ভাই কালাসান।
হ্যাঁ,
হ্যাঁ, তারা খেলতে গিয়েছে বাবা।
মা গো, তোমার ছেলে কোথায় গিয়েছে? আরে কথা বলি জননী, আজকে তোমার তোমার সন্তানকে খুঁজে নিয়ে আসো, আমি তোমাদের মধ্যে বসলাম।
বলো বাবা। ও বাবা, তোমরা আমায় ফাঁকি দিয়ে চলে যাবে না তো বাবা?
না মা, মার ফাঁকি দিলে ধর্ম হয় বলো।
ও বাবা, তবে তাহলে এই দেউড়িতে তোমরা অপেক্ষা করো, আমি একবার বাড়ির ভিতরে যাব, আমার কালু গাজীকে খুঁজে তোমাদের সঙ্গে দোস্ত পাঠিয়ে দিব।
ঠিক আছে জননী, আমি তোমার বাড়ি বসলাম, আর তোমার কালো গাছের খুঁজে নিয়ে আসো জননী। যতক্ষণ না আসবে ততক্ষণ বনতে আমার দুই ভাই এখানে বসে থাকবো।
তবে একটি কথা বাবা, তোমাদের ধর্মের দোয়াই দিলাম, তোমরা যেন চলে যেও না বাবা।
বলো। ঠিক আছে জননী, আমরা যাবো না জননী।
ঠিক আছে, তাই তোরে মন, আমি একবার আমার কালু গাজীকে ডেকে দেখি আমার কালু গাজী আমার ডাকে সাড়া দেয় কিনা।
আজ দেখে দেখো মাগো।
ও বাবা গাজী রে, ও বাবা কালু রে। তাই তোরে মন, আমার কালু গাজীকে এত করে ডাকছি, তবু তো আমার ডাকে সাড়া দেয় না। তবে কি আমার কালু গাজীকে আমি পাবো না? দাসিমে, ওরে আমার কালু গাজী কোথায় গেল? আমি কি কালু গাজীকে খুঁজে পাবো না? তরুণ গেলাবো, তরুণ গেলাবো। দাসী বলি, কোথায় দাসী রে দাসী?
এই তো জননী, কথাটা বলুন না শুনি মাগো।
ও দাসী, ও মা, আমার কালু গাজীকে তো আমি কোথাও খুঁজে পেলাম না রে দাসী।
হ্যাঁ
ও দাসী, ও দাসী মাগো, একবার এই নগর মাঝে জঙ্গল মাঝে জেরে দাসী আমার কালু গাজীকে খুঁজে।
হ্যাঁ মা গো।
এই মহিলারা এত কথা বলে কেন?
বাবা তোমরা সই হই কইরো না কো, নক কই মুখ
ও দাসী, একবার এই নগর মাঝে জঙ্গল মাঝে জেরে দাসী আমার কালু গাজীকে খুঁজে আমার বুকে ফিরে দিতে পারবি না রে মা?
হ্যাঁ মা গো। বলে ও জননী, আজ যখন আমার মাতা পিতা ছিল না মা গো, আজ ওই রাস্তার থেকে কুড়ি নিয়ে এসে আজ নিজের সন্তানের মতন মানুষ করেছে জননী।
হ্যাঁ দাসী, হ্যাঁ দাসী।
ও মা, আজ যদি বলো মা গো, আজ এই গায়ের চামড়া কেটে আপনার পায়ের জুতা বানিয়ে দেবো মা।
না রে দাসী, এই জগতে কোনো গর্ভধারণী মা পারে না তার সন্তানের গায়ে চামড়া কেটে জুতা বানাতে। ওরে তুই যে আমার বুকের মানিক, আমার কলিজার টুকরা, কালু গাজীকে যেমন তিলে তিলে বড় করেছি, তোকে তো আমি তিলে তিলে বড় করেছি। ও মা, একবার এই নগরের মাঝে জঙ্গলের মাঝে যে আমার কালু গাজীকে খুঁজে আমার বুকে ফিরিয়ে দিবি মা।
বলি ও মা, আপনি আমার একটি কথা বলতে পারেন মা গো?
বলো দাসী।
আমি এই পৃথিবীর বুকে এমন কি দোষ করেছি, আমি যা পাই একে একে সবই হারিয়ে ফেলি মা গো।
মা গো, ওই বিধাতা কপালে যা লিখে রেখেছে তাই হবে রে দাসী। ও মা,
হ্যাঁ মা,
আজ মহান আল্লাহ তাআলা যে তোমার ভালো রেখে রাখে, তোমার এই কপালকে কেউ খণ্ডাতে পারবে না জননী। তোমার মহান আল্লাহ তাআলা একদিন ভালো করবে। যাও মা যাও, একবার এই নগর মাঝে জঙ্গল মাঝে যে আমার কালু গাজীকে খুঁজে আমার বুকে ফিরিয়ে দেবে।
যাওয়ার বেলায় একটি জিনিস চাচ্ছি মা গো,
কি রে দাসী?
আজ ছোট্টবেলার মতন ওই দুই হাত দিয়ে আমাকে একবার আশীর্বাদ করে দাও জননী।
তাই তোরে দাসী, যে আশা নিয়ে যে বাসনা নিয়ে তুই আমায় ভক্তি করেছিস, মহান আল্লাহ তাআলা যেন তোর মনে আশা পূর্ণ করে দেয় মা। যা মা, একবার এই নগর মাঝে জি আমার কালু গাজীকে খুঁজে দিস মা।
আজ আমি তাই যাবো মা গো। সাড়ে পাঁচে ধরো। রে আমি তো করি না, ওরে করিতে পারি না, আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। আমি তো করি না, করিতে পারি না, আমি তো করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত।
ডবল।
নাই করিতে পারি না, করিতে পারি না পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত।
আর জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে ভুবনে।
বাবা কি গরম। জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে সঙ্গে।
আমি আর জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে ভুবনে। সে দিও পিতাকে, সে দিও মাতাকে,
সে দিও পিতাকে, সে দিও মাতাকে,
আর সে দিও পিতাকে, সে দিও মাতাকে, পিতা মাতার খেদমত
করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত।
করিও না।
পারি নাই, করিতে পারি না।
আর পিতাকে তোমরা কাবা ভাবিও, মদিনা বানিও মাকে, যদি কেউ বেঁচে থাকে।
কাবা বানিও মা দিও মাকে,
আর পিতাকে তোমরা কাবা ভাবিও, মদিনা ভাবিও মাকে, যদি কেউ বেঁচে থাকে। সে দিও পিতাকে, সে দিও মাতাকে,
এ সে দিও পিতাকে, সে দিও মাতাকে,
আর সে দিও পিতাকে, সে দিও মাতাকে, পিতা মাতার খেদমত।
করিও নবীর উম্মত।
করিতে পারি না তার খেদমত। ও হরি আমার।
আর পিতার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দেয় যে খানা, সে খানা পাই রবানা। ও আর পিতার মুখেতে মায়ের।